আজকে আমার ছাত্রী খুবই সুন্দরভাবে দেখিয়ে দিবে কোনো ইবাদত করার পূর্বে অথবা কোরআন তেলাওয়াত করার পূর্বে, নামাজ পড়ার পূর্বে কিভাবে ওযু করতে হয়, ধৌত করতে হবে, মুখমণ্ডল ধৌত করতে হবে, কোনি পর্যন্ত ধৌত করতে হবে, অনেকেই কিন্তু জানেন না। তো এই বিষয়গুলো আজকের এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি আমার ছাত্রী দেখিয়ে দিবে যেই কোনো ইবাদত করার পূর্বে কিভাবে ওযু করতে হয়। তো চলুন আমরা ওযু করার নিয়মটি আমরা প্র্যাকটিক্যালি শিখে নেই।
আমি এখন সবাইকে দেখাবো কিভাবে অজু করবে। বিসমিল্লাহির রহমানির।
অতঃপর আপনারা তিনবার হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন, তারপরে তিনবার কুলি করবেন সুন্দর করে উত্তম রূপে। অতঃপর আপনারা তিনবার নাকে পানি দিবেন সুন্দরভাবে। মনে রাখবেন, রমজান মাসে রোজা রেখে নাকে কিন্তু জোরে পানি দেওয়া যাবে না, হালকাভাবে নাকে পানি দিয়ে নাকটাকে ভালো করে পরিষ্কার করবেন। অতঃপর আপনারা তিনবার মুখকে ভালো করে মুখমণ্ডল ধৌত করবেন। অতঃপর আপনারা ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করবেন সুন্দরভাবে। অতঃপর আপনারা বাম হাতের কনুই পর্যন্ত সুন্দরভাবে ধৌত করবেন যাতে কোনো অংশ ফাঁকা না থাকে, পরিপূর্ণভাবে। আমরা ভিডিওর ক্ষেত্রে মাথা মাসে পুরোপুরি দেখাচ্ছি না, উপর দিয়ে দেখাচ্ছি। আপনারা সুন্দরভাবে মাথা মাসেহ করবেন, কান মাসেহ করবেন, অতঃপর আপনারা গরদান মানে গারকে মাসেহ করে দিবেন। অতঃপর আপনারা ডান পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে তিনবার ধৌত করবেন। একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। অতঃপর আপনারা বাম পায়ের টাকনু পর্যন্ত সুন্দরভাবে উত্তমভাবে তিনবার ধৌত করবেন। এইভাবে প্রিয় দর্শক আপনারা অজুটা করে নেবেন। অতঃপর আপনারা অজুর শেষে পড়ে নেবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ।